হ্যান্ডশেক বিতর্ক তো কেবল বাইরের নাটক। জানুন পর্দার আড়ালে থাকা সেই ব্যক্তির পরিচয়, যার কারণে উত্তাল পুরো ক্রিকেট বিশ্ব। পাকিস্তানের ক্ষোভের নিশানায় থাকা কে এই অ্যান্ডি পাইক্রফট? রাজনৈতিক বৈরিতার জেরে চলমান এশিয়া কাপেও ভারত পাকিস্তানের মাঝে জলঘোলা পরিস্থিতি তৈরি হয়েছে। ম্যাচ শেষে ভারতীয় ক্রিকেটারদের হাত না মেলানোর বা হ্যান্ডশেক বিষয়টি এখন ক্রীড়াঙ্গনের আলোচনার কেন্দ্রে। এমনকি ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটের বিরুদ্ধে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগাকে ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হাত মেলাতে নিষেধ করার অভিযোগ উঠেছে। ওই অভিযোগ তুলে পাকিস্তান ক্রিকেট বোর্ড ম্যাচ রেফারি পাইক্রফটকে অবিলম্বে এশিয়া কাপ থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে। অন্যথায় সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে পরবর্তী ম্যাচ বয়কটের হুমকিও দেয় তারা। কিন্তু আইসিসি পাকিস্তানের দাবি নাকচ করে দিয়েছে বলে খবর ক্রিকবাজের। যদিও আইসিসি এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে ক্রিকবাজের প্রতিবেদন বলছে, গতকাল মঙ্গলবার রাতেই পাকিস্তান ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে জয় শাহের নেতৃত্বাধীন আইসিসি। আইসিসি জানায়, এ ঘটনার সঙ্গে পাইক্রফটের কোনো স্বাধীন ভূমিকা ছিল না। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের কর্মকর্তারা নাকি আগে থেকেই বিষয়টি পাইক্রফটকে জানিয়েছিলেন। কেবল সেই নির্দেশই তিনি জানিয়ে দেন সালমান আগাকে। চিঠিতে স্পষ্ট করে বলা হয়, পাইক্রফট ভারতীয় দলের হয়ে কাজ করেননি কিংবা তাদের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেননি। এভাবে পিসিবির অভিযোগ কার্যত খারিজ করে দিয়েছে আইসিসি। 2009 সালের মার্চে আইসিসি ম্যাচ রেফারির এলিট প্যানেলে প্রবেশ করেন পাইক্রফট। এরপর থেকে 16 বছর তিনি 103টি টেস্ট ম্যাচ পরিচালনা করেছেন। টেস্ট ইতিহাসে যা একজন রেফারির চতুর্থ সর্বোচ্চ অভিজ্ঞতার রেকর্ড। এর আগে ক্রিকেট ক্যারিয়ারে পাইক্রফটের টেস্ট অভিষেক হয় ভারতের বিপক্ষে 1992 হারারে টেস্টে, যেখানে দুই ইনিংসে তিনি 39 ও 46 রান করেন। ব্যাকফুটে ক্লাসিক্যাল শটের জন্য তিনি পরিচিত ছিলেন। এর আগে 1983 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডেতে অভিষেক হয় পাইক্রফটের। 1983 বিশ্বকাপে অবশ্য ব্যাটে বলার মতো রান পাননি, 6 ম্যাচে করেন স্রেফ 71 রান। পাকিস্তানের ক্ষোভের নিশানায় থাকা কে এই অ্যান্ডি পাইক্রফট? সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।